আর ওর বাপ বলছেন নবী ভুল করেছেন, জাকির নাইকের সব ঠিক। আমার কাছে ভিডিও আছে, আরবের একজন শেখ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন, সাহাবা ভুল করেছেন। তুর্কির মিডিয়া জিজ্ঞাসা করছেন যে আপনাদের ইমাম ইবনে তাইমিয়া কি ভুল করেছে? বলছে ইবনে তাইমিয়ার কোনো ভুল হয়নি। বলছে কেন হয়নি? বলছে ইবনে তাইমিয়া যা লিখেছেন কুরআন হাদিস দিয়ে লিখেছেন, নবী ভুল করেছেন কিন্তু ইবনে তাইমিয়ার ভুল হয়নি। মানে যার হাদিসের রেফারেন্স দিয়ে কিতাব লিখেছে উনি ভুল করেছেন, আর উনার হাদিস লিখনেওয়ালা ভুল করেনি। কোন কোম্পানির মাতাল চিন্তা করছেন বাবা? এরা এদের মৌলবীকে, আমরা যদি পীরকে মানি তো বলছে পীর পূজা করে। তোমরা তো জোকার নায়কের পূজা আরম্ভ করে দিয়েছো, কাজ্জাব বিন ইহুদির পূজা আরম্ভ করে দিয়েছো। হিন্দু ভাইদের যেমন প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন মূর্তি জন্ম নেয়, তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে গুদুর মূর্তি জন্ম নেয়।
জি বেশক।
পীরকে মোহাব্বত করা পীরের পূজা নয়, পীরকে মোহাব্বত করা মানে আল্লাহকে মোহাব্বত করা। পীর ওলিকে বলা হয়। আর কোরআন পাক বুখারী শরীফের মধ্যে আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি রাখলো সেই ব্যক্তি সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম।
বেশক বেশক।
সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ বেশক।
তাহলে পীরকে মানতে হবে না দুশমনি রাখতে হবে? তো এই কিতাবের মধ্যে লিখলো কি বাবা, চারজন মহিলা কি এসেছিল নবী? হ্যাঁ, ও যাই না যে সবের উত্তর আছে আলহামদুলিল্লাহ। দেখেন যা প্রশ্ন আছে দেন, যাই না যে যা আছে দেন না, সব প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ আছে।
জি।
আর একটা কিতাব আপনাকে দেখাই বাবা, Right of Women in Islam, দেখতে পাচ্ছেন কিতাবটা? কোথায় বাড়ি? কি বলছে? চরদেবীপুর। মানে জীবনে প্রথম নামটা শুনছি তো, তিনবার না শুনলে মুখস্থই হবে না। চরদেবীপুর থেকে আবুল কালাম বাবজি আমার কত, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার দাতা। নারে তাকবীর, জোরে বলেন না, নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচ হাজার টাকার দাতা আবুল কালাম বাবজি, যেই নিয়তে দান দিয়েছেন আল্লাহ তিনার নেক নিয়তকে পূর্ণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিনার পিতামাতা, দাদা দাদি, আত্মীয় স্বজনকে জান্নাতবাসী করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলতে বলতে একজন আর বাবজি পাঁচ হাজার টাকা নিয়ে আসিয়েন। হ্যাঁ, কিতাবটার নাম কি? Right of Women in Islam, Delhi থেকে অর্ডার করানো কিতাব। নিচে দেখছেন কি লেখা আছে না বলতে হবে? ডক্টর জাকির নাইক সাহেবের লেখা কিতাব। ওনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত ঝামেলা নেই। বলছেন উনি লাখ লাখ মুসলমানকে হিন্দু হিন্দুকে মুসলমান করেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লাখ অমুসলিমকে কলমা পড়ে মুসলমান করিয়েছেন। তোমরা খাজা মঈনুদ্দিন চিশতিকে মানো না, তোমার বাপ দু চারশো টাকা বানিয়েছে, তো ওকে আমরা কেমন কেন মানবো?
জি।
হ্যাঁ, নবীর পাঠানো ব্যক্তি, নবীর আহলে বাইত, নবীর আল খাজা মঈনুদ্দিন যদি তোমার পছন্দ না থাকে, তোমার ইহুদি খ্রিস্টানদের মতো টাই পড়নেওয়ালা, তালি মারনেওয়ালা মৌলবি আমাদের পছন্দ নয়। সুন্নি মৌলবি ফাতিহা করে সিরনি খেললে বলে সিন্নি খোর, জিলাপি খোর, আর তোমার আব্বার স্টেজে তালি বাজে ওটা কোন খোর? ইহুদি খোর। ইংরেজের মতন টাই পড়ে ওটা কোন খোর বাবা? মুসলিমদের চরিত্র না খ্রিস্টানদের চরিত্র? এই কিতাবের মধ্যে লিখছে কি দেখেন, কিতাবটার নাম কি? Right of women in Islam, পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা নাম্বার হচ্ছে আপনার আটান্ন। আটান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছেন? According to Islam there are a four prophet women besides Bibi Mariam and Bibi Ayesha, Bibi Fatima, Bibi Khadija. বলছেন ইসলামের চারজন মহিলা নবী এসেছেন, একজন হচ্ছেন বিবি আসিয়া, একজন হচ্ছে বিবি মারিয়াম, একজন হচ্ছে বিবি ফাতিমা, একজন হচ্ছে বিবি খাদিজা। আচ্ছা বলেন তো বাবা, কোন মহিলা কি নবী হয়েছেন? আল্লাহ কোরআনে বলছেন আমি লাখ লাখ নবী পাঠিয়েছি, কিন্তু আমার নবীর মধ্যে কোন মহিলাকে আমি নবুয়ত দিয়ে নবী বানাইনি, সব পুরুষ। কোন মহিলা নবী হননি, কোন হিজড়া নবী হননি। যাদেরকে আল্লাহ নবুয়ত দিয়েছেন তিনারা সকলে পুরুষ ছিলেন, বেটা ছেলে ছিলেন। আর এ বেটা বলছেন চারজন মহিলা নেমে এসেছেন, তো আল্লাহকে মানবো না কাঠমোল্লাকে মানবো বলেন? এটা মাজাকের বিষয় নয়। তারা বলবে হুজুর একশো জনকে মুসলমান করেছেন, একটা ভুল হলে কি হলো? তো ইবলিস তো ছ কোটি বছর নামাজ পড়েছিল, একটাই তো ভুল ছিল, আদমকে সাজদা করেনি। ইবলিস তো ফেরেশতাদেরকে হাজারো বছর পড়িয়েছিল, ভুল তো একটাই করেছিল। জান্নাতে হাজারো বছর ছিল, ভুল তো একটাই করেছিল। আরশের হাজারো বছর তওয়াফ করেছিল, ভুল তো একটাই ছিল। তো ভুল যদি গুনাহে কবিরা থাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, ভুল যদি গুনাহে সাগিরা থাকে আল্লাহ মাফ করে দিতে পারে তওবা করলে। কিন্তু তোমার বাবা এমন ভুল করেছেন, বিনা তওবাতে বিনা কালমা পড়ে মুসলমান হওয়াতে যদি কবরে চলে যায় চিরস্থায়ী জাহান্নামে। কারণ আমার নবী বলছেন লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী নাই। আল্লাহ বলছেন খাতামান নবিয়িন, আমার পরে কোনো নবী নাই। কাদিয়ানীদেরকে আমরা কাফির বলি, কারণ গোলাম আহমদ কাদিয়ানী সাড়ে চোদ্দশো বছর পর এসে নিজেকে নবী দাবি করেছিল। মুসলমানদের আকীদা কিয়ামতের সকাল পর্যন্ত আমার নবীর জামানার পর কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে স্পষ্টভাবে কাফির হবে, যতই বড় ডক্টর হোক, যতই বড় মৌলভী হোক, যতই বড় মাস্টার হোক। এখন বলতে চাই, কাদিয়ানীরা যদি একজন গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে কাফির হয়, লা মাযহাবিদের গুরু চারটা নবী বানিয়েছে, তাহলে চার পাল কাফির হবে কি হবে না? কথা বলে স্পষ্ট, এতে কোনো তাবিল নাই। এ ব্যাটার আবার কালকে আপনাকে বলবে যে জাকির নায়েক সাহেব একটু ঘুরিয়া ঘাড়িয়ে বলেছে। তো কেউ যদি এইভাবে ঘুরিয়ে নিয়ে এসে পায়খানা খায় হালাল হয়ে যাবে?
আহ সুজা খেলেও পায়খানা, ঘুরিয়ে খেলেও পায়খানা। কাদিয়ানিও পিছে দিক থেকে হাত ভরে ঘুরিয়ে খেয়েছিল, আর তোমার আব্বাও এভাবে হাত ভরে ঘুরিয়ে খেয়েছে। দুটোর মশলা। এই জন্য বাবা আপনাকে বলতে চাই, যে ব্যক্তি উপর উপর কোরআন শরীফ পড়ে নেবে, আল্লাহ বলছেন প্রত্যেক কোরআন পড়নেওয়ালা হেদায়েতে থাকে না, প্রত্যেক কোরআন পড়নেওয়ালা ইমানদার নয়। কারণ এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, আবার এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। যারা বারেলির সরতাজ আহমদ রাজা কানজুল ঈমান নিয়ে পড়বে তারা হেদায়েত পাবে, যারা ওয়াহাবীদের অনুবাদ পড়বে তারা পথভ্রষ্ট বেঈমান হবে।
বেশক বাবা, সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন পড়েন, ওয়াহাবীদের লিখিত তরজমা নয়, ইমামে আহলে সুন্নাতের তরজমা কানজুল ঈমান পড়েন। যারা তরজমাতে নবীকে পথভ্রষ্ট লিখেছেন, নবী পাককে আপনার লিখতে পড়তে জানতো না লিখেছেন, আল্লাহ পাকের তৌহিন করেছেন, নবী পাকের গুনাহ কোরআন পাকের অনুবাদ করতে গিয়ে লিখেছেন, তাদের তরজমা যদি পড়েন আপনি পথভ্রষ্ট হবেন। আর ইমামে আহলে সুন্নাত আলা হযরতের তরজমা কানজুল ঈমান যদি পড়েন, আল্লাহর কসম খেয়ে বলি আপনি হেদায়েতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা শুধু আমার বক্তব্য নয়, আমাদের ইমাম আহলে সুন্নাতের তরজমা কানজুল ঈমান বিশ্বের সবচাইতে বড় মাদ্রাসা জামে আজহার ইউনিভার্সিটি, সেখানে কানজুল ঈমান পেশ করা হলো। মিশরের বড় বড় শায়েখরা বলেছিল, কোরআন যদি আরবি ভাষাতে অবতীর্ণ না হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো, বারেলির মাওলানা আহমদ রাজা খার কানজুল ঈমান হতো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত হুবহু তরজমা করেছে, না খোদার শানে বিয়াদবি, না নবীর শানে বিয়াদবি। যেটা খোদার শান ছিল সেটাকে খোদার শান লিখেছেন, যেটা নবীর শান ছিল সেটা নবীর শানের লিহাজ করেছেন। বল সুবহানাল্লাহ। এই জন্য বিরাদের ইসলাম একটা কথা মনে রাখবেন, তারা বিদাত বিদাত বলে চিল্লায়। বুখারী শরীফের হাদিস দলিল দেয় কি জানেন? বুখারী শরীফের হাদিস মা আয়েশা বলছেন, যেই রাসূলের পাক বলেছেন যেই আমল আমার থেকে প্রমাণিত নাই, রাসূল বলছেন ওই আমল পরিত্যাগ করতে হবে, বাতিল। এখন মিলাদ নবী থেকে প্রমাণিত নাই, কায়াম নবী থেকে প্রমাণিত নাই, তাহলে এটা বাতিল করতে হবে, এটা বাদ দিতে হবে, এটা তারা দলিল দেয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, ইমাম বুখারী প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে একবার গোসল করতেন, দুই রাকাত নামাজ পড়তেন। সুবহানাল্লাহ হবে না? নবীর হাদিস লেখার পূর্বে, একটা হাদিস লেখার পূর্বে একবার গোসল করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, তারপর ইমাম বুখারী একটা হাদিস লিখতেন। কটা হাদিস? ইমাম বুখারীকে বলেন নবী বলেছেন যে আমার হাদিস লিখবে তো একবার গোসল করবে, আমার হাদিস লিখবে তো দুই রাকাত নামাজ পড়বা। ইমাম বুখারী বলছেন নবী পাক বলেননি, আমি নবীর মুহাব্বতে করেছি। ইমাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ইমাম বুখারী আপনি বলেন, আপনার কিতাব বুখারীর হাদিস, নবী বলছেন যেই আমল আমার থেকে প্রমাণিত নাই ওটা পরিত্যাগ করতে হবে। আর আপনি হাদিস লেখার পূর্বে একবার গোসল করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, এটা তো নবী থেকে প্রমাণিত নাই, আপনি কি বিদাত করেছেন? তো ইমাম বুখারী বলছেন এটা বিদাত নয়, এটা নবীর মুহাব্বতে করেছি।
নারায়ে তাকবীর।